ইতমিনান বোর্ড আমাকে এতটা সাহস দিয়েছে, আজকে দীর্ঘ দশ বছর অনেক সুনামের সাথে আমাদের প্রতিষ্ঠানগুলো চলছে। আমি এক এক করে তিনটি প্রতিষ্ঠান দিয়েছি, তিনটি প্রতিষ্ঠানে খুব ভালোভাবে চলছে। যে প্রকাশনার যে বইগুলো রয়েছে বিভিন্ন লাইব্রেরি বা বিভিন্ন বোর্ডের বোর্ডের মূল যারা, তারা বইগুলো লিখেন না, বইগুলো লেখে অন্যরা। এর বিপরীত আমাদের ইতমিনান বোর্ডের যিনি চেয়ারম্যান মুফতি মুসা খান সাহেব, তিনি নিজে বইগুলো লিখছেন এবং তিনি নিজে প্রশিক্ষণ দিচ্ছেন, নিজে বাচ্চাদেরকে পড়াচ্ছেন, ওস্তাদদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং কোথায় কোন সমস্যা সবগুলো নিজেই উনি দেখাশোনা করছেন। অভিভাবক কিভাবে তার বাচ্চাকে লালন পালন করতে পারে, একটা একজন ওস্তাদ কিভাবে তার বাচ্চাকে পড়াইতে পারে, একজন পরিচালক কিভাবে তার প্রতিষ্ঠানকে পরিচালনা করলে প্রতিষ্ঠান ডেভেলপ হবে, ওস্তাদরা ওস্তাদ এবং ছাত্রর জীবন উন্নতি হবে, সেই বিষয়গুলো মাথায় রেখে তিনি অনেকগুলো বই লিখেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال الله تعالى: والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض. وقال الله تعالى: وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ পর্যন্ত হায়াতে রেখেছেন এবং সুন্দর জীবন দান করেছেন। সুন্দর জীবন গঠন করার জন্য তিনি আমাদের জন্য পৃথিবীতে ইলমের জ্ঞানের চর্চার আয়োজন করেছেন। আমার নাম মোহাম্মদ ইয়াসির। আমি লেখাপড়া শুরু করেছিলাম ঢাকা মেরাজনগর মাদ্রাসা, সেখান থেকে কিতাব বিভাগ শুরু করেছি ফরিদাবাদ এবং ফরিদাবাদ থেকে শেষ করেছি তেরো চোদ্দোতে ফারেক হয়েছি। এরপরে মাদ্রাসায় লেখাপড়ার পরে মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছি। আলহামদুলিল্লাহ এখনও মসজিদ মাদ্রাসার খেদমতেই করে যাচ্ছি। আমি যখন প্রথম মাদ্রাসা করেছিলাম, ইতমিনান বোর্ডের সাথে আমি আলোচনা করেছি। ইতমিনান বোর্ড আমাকে এতটা সাহস দিয়েছে যা আমার দুর্বল মনকে অনেক বড় বানিয়ে দিয়েছে, অনেক প্রশস্ত করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি ইতমিনান বোর্ডের পরিচালক মুফতি মুসা খান সাহেবের সাথে কথা বলার পরে আমি এতটা সাহস পেয়েছি যে ইনশাল্লাহ আমার দ্বারা সম্ভব প্রতিষ্ঠান পরিচালনা করার। ইতমিনান বোর্ডের কুরুকালাম এবং তাদের সিলেবাস নিয়ে প্রতিষ্ঠান শুরু করেছিলাম সেই পনেরো সালে। তো আলহামদুলিল্লাহ আজকে দীর্ঘ দশ বছর অনেক সুনামের সাথে আমাদের প্রতিষ্ঠানগুলো চলছে। আমি এক এক করে তিনটি প্রতিষ্ঠান দিয়েছি, তিনটি প্রতিষ্ঠানে খুব ভালোভাবে চলছে এবং আমাদের এলাকার আশেপাশে সবগুলো প্রতিষ্ঠান থেকে আমাদের প্রতিষ্ঠানই সেরা।
তো কেন সেরা হয়েছে, কেন এত ভালোভাবে আমরা পরিচালনা করতে পারছি, এই কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করা, আলোচনা করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো একটি ব্যবস্থা আমাদেরকে করে দিয়েছেন ইতমিনান বোর্ডের মাধ্যমে। আমাদের প্রতিষ্ঠান দেওয়ার পরে আরও অনেকগুলো বোর্ডের সাথে আমাদের কথাবার্তা হয়েছে, প্রকাশনার সাথে কথাবার্তা হয়েছে। ওনারা বলেছেন ওনাদের সিলেবাসগুলো আমাদের মাদ্রাসায় করে দেওয়ার জন্য এবং ওনাদের বইগুলো পড়ানোর জন্য। তো আমরা অনেক চিন্তা ফিকির করে ইতমিনান বোর্ডের বইগুলোই আমরা আমাদের প্রতিষ্ঠানে পড়াচ্ছি। ওগুলো আমরা কেন বাদ দিয়েছি আর এটা কেন পড়াচ্ছি, শুধু সামান্য কথাটুকু আপনাদের সাথে শেয়ার করা আমার উদ্দেশ্য। আমরা বিভিন্ন বোর্ডের বইগুলো যখন আমাদের কাছে আসছে, তো আমরা দেখছি এগুলো বাচ্চাদের জন্য কিছু কিছু বইয়ের অনেকগুলো পড়া ওদের জন্য উপযোগী হয়, আবার অনেকগুলো বিষয় উপযোগী হয় না। তো এর কারণ তালাশ করতে করতে দেখলাম যে প্রকাশনার যে বইগুলো রয়েছে বিভিন্ন লাইব্রেরি বা বিভিন্ন বোর্ডের বোর্ডের মূল যারা, তারা বইগুলো লিখেন না, বইগুলো লেখে অন্যরা। তো এগুলো বোর্ডের নামে লেখা হয়। তো যার কারণে বোর্ডের মূলে যারা আছে তাদের সাথে বইয়ের সাথে অত সম্পৃক্ততা থাকে না এবং তারা নিজেরাও বইগুলো পড়ান না। যে বইগুলো পড়ালে বুঝতে পারতেন আসলে কি বাচ্চা এগুলো পারতেছে কিনা, ওস্তাদ কি বইগুলো পড়ায়া ওস্তাদরা আনন্দ পাচ্ছে কিনা, বা এগুলো কোনো প্রেশার মনে হচ্ছে কিনা। এই যে বিষয়গুলো অনেক জায়গায় আমরা দেখলাম এটা এই জায়গায় অনেকটা কমতি আছে। আর আলহামদুলিল্লাহ এর বিপরীত আমাদের ইতমিনান বোর্ডের যিনি চেয়ারম্যান মুফতি মুসা খান সাহেব, তিনি নিজে বইগুলো লিখছেন এবং তিনি নিজে প্রশিক্ষণ দিচ্ছেন, নিজে বাচ্চাদেরকে পড়াচ্ছেন, ওস্তাদদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং কোথায় কোন সমস্যা সবগুলো নিজেই উনি দেখাশোনা করছেন। যার কারণে বইগুলো একেবারে বাস্তবসম্মত, বাচ্চাদের জন্য সহজ, এক যে যত সহজকরণ করা যায় বাচ্চাদের জন্য সেই চেষ্টাটাই করা হয় আলহামদুলিল্লাহ। যার কারণে বাচ্চারা উপকৃত হচ্ছে, ওস্তাদরাও খুব আনন্দের সাথে পড়াচ্ছে এবং সর্বোপরি আমাদের অভিভাবকরা অনেক খুশি যে আমাদের এই বই এবং এই সিলেবাস পেয়ে, যা না আলহামদুলিল্লাহ বইগুলো অনেক সুন্দর, বইয়ের ভিতরে যে পড়াগুলো রয়েছে এগুলোও অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। যার কারণে আমরা অন্যান্য প্রতিষ্ঠান থেকে এগিয়ে আছি। আমি মনে করি আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে এগিয়ে রেখেছেন। আরও মজার বিষয় হলো কি, আমাদের যিনি এই বোর্ডের চেয়ারম্যান, না বললে নাই হয়, যে তিনি শুধু বাচ্চাদের সিলেবাস ভিত্তিক বইগুলোর উপরে তিনি ফিকির করেন না, একটা বাচ্চা কিভাবে ডেভেলপ করা যায় তার প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে, ওস্তাদের দৃষ্টিকোণ থেকে, অভিভাবকের দৃষ্টিকোণ থেকে। এই জন্য তিনি শুধু সিলেবাস ভিত্তিক বইয়ের উপর নির্ভর না হয়ে একটা অভিভাবক কিভাবে তার বাচ্চাকে লালন পালন করতে পারে, একটা একজন ওস্তাদ কিভাবে তার বাচ্চাকে পড়াইতে পারে, একজন পরিচালক কিভাবে তার প্রতিষ্ঠানকে পরিচালনা করলে প্রতিষ্ঠান ডেভেলপ হবে, ওস্তাদরা ওস্তাদ এবং ছাত্রর জীবন উন্নতি হবে, সেই বিষয়গুলো মাথায় রেখে তিনি অনেকগুলো বই লিখেছেন, যেগুলো আমরা পড়েছি, আলহামদুলিল্লাহ আমরা উপকৃত হয়েছি, আমাদের শিক্ষক মহোদয়গণ এবং বাচ্চারা উপকৃত হয়েছেন। যেমন এখানে দেখা যাচ্ছে আমার সামনে অনেকগুলো বই আছেন, বই আছে ওস্তাদের, যে মাদ্রাসার ছাত্রদের প্যারেন্টিং, এই বইটাও আমি মনে করি প্রত্যেকটা অভিভাবক এবং প্রত্যেকটা পরিচালকের অবশ্যই এই বইটা পড়া দরকার। এবং প্রতিষ্ঠান যেভাবে পরিচালনা করবেন অবশ্যই আমাদের পরিচালকবৃন্দ আমরা যারা আছি, এখানে এক খণ্ড দ্বিতীয় খণ্ড রয়েছে, অবশ্যই এটা প্রত্যেকের পড়া দরকার। এবং শিক্ষক ও কেরিয়ার, প্রত্যেক শিক্ষকের দরকার তার লাইফটাকে, তার শিক্ষা জীবনকে আরও কীভাবে উন্নত করা যায়, আরও কীভাবে ডেভেলপ করা যায় এবং মানসম্মত শিক্ষক কিভাবে হওয়া যায়। আমি এখানে কাজ করব কিন্তু আমার সুনাম সারা দেশে ছড়িয়ে পড়বে, এভাবে আমি কিভাবে কাজ করতে পারি, আমার জীবনকে, আমার শিক্ষা জীবনটাকে আরও কিভাবে গোছাইতে পারি, মানসম্মত করতে পারি, সেই বিষয়ে তিনি বইগুলো লিখেছেন। আলহামদুলিল্লাহ যারা পড়েছেন, আমরা যারা পড়েছি, আমরাই বলতেছি আমরা উপকৃত হয়েছি। আমাদের বই পড়ার আগে অবস্থা আর বই পড়ার পরে অবস্থা অনেক ব্যবধান, আকাশ জমিন ব্যবধান যদি আমরা বলি তাহলে মিথ্যা হবে না। তো আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে সত্য বাস্তব বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, এগুলো তোমরা অন্যের কাছে শেয়ার করো, অন্যকে বলো। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, কোরআনে বলছে তোমরা সত্য বিষয়গুলো পরস্পর একে অপরকে, সত্যের বিষয়ে একে অপরকে সহযোগিতা করো। অন্য আয়াতে সূরা তাওবার মধ্যে রয়েছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, যারা সত্যিকার মুমিন তারা একে অপরের বন্ধু। তো বন্ধু তো যারা বন্ধুকে সে ভালো বিষয়ে পরামর্শ দিবে, সেজন্য এই কথাগুলো শেয়ার করা। এবং সূরা আসরের মধ্যে রয়েছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, তোমরা সত্য এবং ধৈর্যের বিষয়ে একে অপরকে সহযোগিতা করো। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যেহেতু মানুষের জীবন সুন্দর হওয়ার জন্য সবচেয়ে বড় মাধ্যম হলো শিক্ষা এবং শিক্ষার সঠিক চর্চা। তো সঠিক চর্চার জন্য বাচ্চাদের জীবন থেকেই তো কাজটা শুরু করতে হবে। তো এখানে যেহেতু আমরা সুন্দর একটা ভালো বিষয় পেয়েছি আমাদের ইতমিনান বোর্ডের মাধ্যমে এবং মুফতি মুসা খান সাহেবের মাধ্যমে, সেই জন্য আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করা। আলহামদুলিল্লাহ আমরা আরও অনেক বেশি পেয়েছি, অনেক বেশি পেয়েছি। তো সেখান থেকে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে কিছু তুলে ধরেছি, আমাদের পাওয়া থেকে আপনাদের সাথে শেয়ার করলাম, যেন এই বিষয়গুলো সারা দেশের সমস্ত আমার আমরা মাদ্রাসাগুলো যারা মাদ্রাসা পরিচালনা করছেন, যারা বাচ্চাদেরকে পড়াচ্ছেন, সবাই যেন উপকৃত হতে পারে, সেজন্য কথাগুলো বলা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।